নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আলু, বেগুন, টমেটো দিয়ে ঢেলা মাছের রেসিপি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঢেলা মাছ ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, বেগুন, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, মাছগুলো উল্টে দিচ্ছি। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর বাকি মাছগুলোও একইভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে বেগুনটা দেব। আগে বেগুনটা দিলে বেগুনটা গলে যাবে, সেই জন্য বেগুনটা পরে দেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে বেগুনটাও আলুর সঙ্গে ভাজা ভাজা করে নেব। আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচিটা। দিয়ে আরও একটু ভেজে নেব। আলু বেগুন টমেটো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে জল দিয়ে দেব।
খুব সহজভাবে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা হয়তো অন্যরকমভাবে করে খাবে এই তরকারিটা, কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। খুব কম মশলা দিয়ে একদম সহজেই তৈরি হয়ে যায় এই ঢেলা মাছের ঝোলটা। একবার ট্রাই করে দেখতে পারো। জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না। এবার ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিলাম ভাজা মশলা। জিরে, ধনে, রাঁধুনি আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ খুবই সামান্য একটু মশলা, এতেই ঝোলটা খুব সুন্দর টেস্টি হয়ে যাবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, দিয়ে একটু ফুটিয়ে নেব। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবে, খুব কম মশলায় এইভাবে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারো তোমরা, আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খুব সহজেই রেডি হয়ে গেল আর তাড়াতাড়িও হয়ে যায়। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।